আমি এখন আছি গোবিন্দল ভোর বাজারে। ভোর বাজারে দেখতে পাচ্ছি শাকসবজির দোকান। এই বিকেল বেলা কিন্তু টাটকা টাটকা সবজি পাওয়া যায়, যেখানে বিক্রি হচ্ছে। এই শাপলা দেখুন, এখানে রয়েছে লাল শাক, শ্রীচন্দন। এই যে ধুন্দুল নিয়ে বসে আছে। ভালো আছো? কত করে কেজি বেচো? এই কত করে কেজি? কত করে কেজি? 40। তো ধুন্দুল বিক্রি করতেছে দেখুন 40 টাকা কেজি। এখানে যে পটল, ভালো ভালো পটল আছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা কুমড়া। ওইদিকে রয়েছে দেখুন লতি, তাল, এবং রয়েছে দাঁড়া, পেঁপে, কলা, লতি। তো এখানে অনেক টাটকা শাকসবজি পাওয়া যায় গোবিন্দল ভোর বাজারে। ভোরেও পাওয়া যায় এবং আপনার বিকেল বেলাও কিন্তু পাওয়া যায়। এই যে আমাদের এক ভাই ব্রাদার, তাকে কিন্তু চারগ্রাম হাটে বাজারে সবসময় দেখা যায়। এখন দেখতেছি গোবিন্দল নিয়ে আসছে। কি কি আছে এখানে? লেবু, তারপর রয়েছে আমড়া, পেঁপে, তারপর গাজর দেখতে পাচ্ছি, তারপর রয়েছে টমেটো, মরিচ, ধনিয়া পাতা। মাশাআল্লাহ সবকিছু পাওয়া যায় এখানে। এখানে এক ভ্যানে করে বিক্রি করতেছে মালটা, এবং ওখানে রয়েছে ড্রাগন ফল, এখানে রয়েছে ধনিয়া পাতা। দেখতে পাচ্ছি এখানে এক কাকা সুন্দর সুন্দর আম বিক্রি করতেছে। কাকা আম কত করে? 120। কি আম এটা? ঝিনুক আম বিক্রি হচ্ছে 120 টাকা। দেখুন কি সুন্দর কালার, মাথা নষ্ট। কাকা ভালো আছেন? আছি ভালোই। হ্যাঁ, ওই কবে থেকে কাকার কাছে সবজি নিবার আহিন, আজকে আইলাম দেখি। হ্যাঁ, অনেকদিন পর আইলাম। তো আমি সবসময় কিন্তু কাকার কাছে সবজি নেই এই ভোরবাজার থেকে। আজকেও আসলাম, দেখি কি কি নেওয়া যায় দেখি। তো কাকা আপনার এই যে কত করে এই যে বেগুন? 80 টাকা কেজি না? ভালোই তো দাম। আচ্ছা যাই হোক, আমার হাফ কেজি দেন, একটু ভালো দেখে দেন। হ্যাঁ, তো আমি কাকার কাছ থেকে হাফ কেজি নিচ্ছি, হাফ কেজি নিই, তারপর দেখি কি নেওয়া যায়। কত করে আটি? 40 টাকা আটি না? আচ্ছা ঠিক আছে, এটা দেন দিই, মাপ দেন দিই, কথা নিয়ে আছে ওজন দেখি। তো একটা নিয়ে নিলাম 367 গ্রাম। ভাই লাল শাক কত করে আটি? হ্যাঁ, দুই আটি 30 টাকা রাখা যায় না একদম? আচ্ছা দেন, দুই আটি দেন। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে দাঁড়া বিক্রি হচ্ছে, দেখি তো দাঁড়া কত করে।
40 টাকা দেখো।
কাকা দাঁড়া দাঁড়া কত করে এটি?
কথা বোঝে না, দাঁড়া 30 টাকা।
ও কাকা দাঁড়া কত করে?
40 টাকা। 30 টাকা।
দাঁড়া কার কত করে?
দাঁড়া আমার
30 টাকা কাটি না? দেন আমার এক আটি দেন।
নেন আপনি যেটা ভালো।
তো বন্ধুরা এক আটি দাঁড়া নিয়ে নিলাম, খুব সুন্দর টাটকা ফ্রেশ। খোঁজাখুঁজির পর এখন এই কাকজিলিপি পেলাম। এই দোস্ত কত করে? হ্যাঁ কম রাখা যায়নি, তাহলে একটু বেশি করে নেই। এই 3 আটি নেবো, কত কও? 15 টাকা হালি চাচ্ছে, দেখি কত করে নেওয়া যায়। তো বন্ধুরা দেখতে পারলেন আজকে গোবিন্দল বাজার থেকে কি কি নিলাম। লাল শাক নিলাম, দাঁড়া নিলাম, হলো এই বেগুন, তারপর হলো লেবু নিলাম, কাগজি লেবু, আর হলো এই ডাল দিয়ে খায় কি যেন সজনে। এই যে এই সিজনে কিন্তু সজনে সচরাচর দেখা যায় না, তারপরও পেলাম, নিয়ে নিলাম। 300 350 গ্রাম 40 টাকা। আর এই হলো আজকের বাজার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।